সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমাদের শর্ট কলামগুলো হয়ে গেছে। শর্ট কলামের পরে দেখতে পাচ্ছেন আমরা সুন্দরভাবে আমাদের যে বেজের যে সাইডগুলো, এই যে সাইডগুলো আছে, এই সাইডগুলো সুন্দরভাবে আমরা এই যে আমাদের ভিট বালু যেটা আছে, এই যে বালুটা দিয়ে আমরা ভরাট করে নিচ্ছি। এটি হচ্ছে সঠিক নিয়ম। অবশ্যই আপনাদের বেজের যে সাইডগুলো, এই বেজের সাইডগুলো অবশ্যই বালু ভরাট করে নিতে হবে। কখনোই যে চাপ মাটি রয়েছে, চাপা মাটি দেওয়া যাবে না। এই যে দেখেন, এই যে বেজের এই সাইড থেকে আমরা সুন্দরভাবে এখানে ফেলে নিচ্ছি। এই যে, আর এটা কিউরিং করার জন্য আমরা বস্তা সেটিং করেছি। এই যে বস্তা এই দিয়ে আমাদের মোটামুটি কিউরিং কাজও স্টার্ট করে দিয়েছি। এখানে বালু এখানে আমি কিউরিং করে রাখা হয়েছে, এখানে এখান থেকেই এটা ট্রান্সফার করা হচ্ছে। সো এই হলো বিষয়টা। আপনি যখনই কোনো ভালো কাজে আশা করবেন তখন কিন্তু কিছু কস্টিং করতে হবে, প্লাস কাজের তদারকির উপর ডিপেন্ড করে কোনো কাজগুলো সুন্দর হয়। সো কাজ আপনি যত ভালো করতে চাবেন তত ভালো করতে পারবেন, কিন্তু আপনাকে মনিটরিং সঠিকভাবে করতে হবে, সুপারভিশন সঠিকভাবে করতে হবে এবং যে সাব ঠিকাদার আপনার কাজ করবে সে যেন দক্ষ হয় এবং ভালো মানের মানুষ হয়, তাহলে আপনি একটি কাজ সুন্দরভাবে কাজ গুছিয়ে নিতে পারবেন। এই যে আমাদের এখানে এই যে বেজ ঢালাইগুলো করা হয়েছিল, এই অংশগুলো তো আমরা এখন যে বালু আছে আমাদের বালু দিয়ে ভরাট করবো। আর আমি এখন যেখানে দাঁড়াই রয়েছি এই জায়গাটা আমাদের সেফটি ট্যাঙ্ক আছে, যেহেতু এটা পার্কিং এরিয়া, সেজন্য আমরা এখানে ফিলিং করে নেওয়ার পরে দেন এর উপরে আমরা সোলিং করব, ঢালাই করব, দেন এখান থেকে সেফটি ট্যাঙ্কের কাজ স্টার্ট করবো শেয়ার ওয়ালের। আর আমাদের এই কলামগুলো আমাদের ঢালাই কাস্টিং হয়ে যাওয়ার পর আজকে মোটামুটি এটা বস্তা দিয়ে বেঁধে দেওয়া হচ্ছে এবং এটা কিউরিংয়ের কাজ আমরা শুরু করব। সো অবশ্যই ভালো মানের কাজ করতে হলে আপনাকে সুন্দর তদারকির উপর থাকতে হবে এবং সব দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। এটা আমাদের কলাম, এগুলো কাঠের শাটার করা হয়েছে, তা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। উপরে আমরা স্টিল শাটার ব্যবহার করব। আমাদের উপরে সব স্টিল শাটার আর নিচে সব কাঠের শাটার ব্যবহার করেছি, কিন্তু কাঠের শাটার ব্যবহার করেও আমাদের কাজের শেপ এবং সব দিকে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আর এই যে বালু দিয়ে এই বেসটা আমরা ভরাট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। সো এই হলো বিষয়টা। সবাই এআর ডিজাইনের পাশে থাকবেন। এই যে আমার এখানে সামনে আমরা একটা সোকেল করেছি, এই সোকেলটা আমি একটু দেখাই। এই যে এই বেসটা আমার ঢাল কাস্টিং হয়েছে এবং এটা আমার সোকেলের সোকেলের সাইড দিয়ে কোনো বালু দেওয়া হচ্ছে, এই সোকেলের সাইড দিয়েও বালু দেওয়া হচ্ছে, যাতে করে ভিতরে কোনো ধরনের হেলে না যায় বা কোনো ধরনের কোনো ক্ষতি না হয়। এই জন্য সোকেল করার পরে অবশ্যই আপনার সাইড দিয়ে আপনাকে বালু ভরাট করে দিতে হবে। আর এখানে কিউরিং করার জন্য বস্তাগুলো বেঁধে দেওয়া হচ্ছে। সো এই হলো আমাদের একটা প্রজেক্ট। এই প্রজেক্টের কাজ আলহামদুলিল্লাহ সবসময় আপনারা আপডেট পাচ্ছেন এবং ভালো মানের কাজও হচ্ছে। সো ভালো থাকবেন, এআর ডিজাইনের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।